ভন্ডামি আর চলবে না, পাবলিক এখন সে আনা, তোমার ভন্ডামি আর কেউ তো মানবে না।
ওরে বাবা, ও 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 বাবা।
আবার কে ডাকা দিচ্ছিল?
এই
দাড়ি খুলো, দাড়ি খুল। চেয়ারম্যান স্যার, দাড়ি।
এ সাইজাক, তোরা আমার লাগে এই প্রতারণাটা করলি কে?
চেয়ারম্যান স্যার, আমি ওকে একটা বিচার দিই, আমি এটা মানি নেন। আগে দুইজনারে এককালে অরিজিনাল পায়খানার পোশাকু আই খাওয়াইতেন।
চেয়ারম্যান কাকু মগো মাফ করি দেন, মগো ভুল হয়ে গেছে, মোর আর জীবন আর মনে।
জাগাইবা জাগাইবা হারামজাদা, তোরা আমার এলাকার পোলা বানাইয়া এইবার এই এলাকার মানুষের লাগে প্রতারণা করো, কত বড় বদমাশ তোরা। আর একটা কথা, আমি যেগুলো আমার জনগণের জানতে দিই নাই, এই আমার গোপন কথা তোরা জানছো, ভালো কথা জানছো। এমন একটা ফিহির দিছো, এই ফিহিরের পানি খাইয়া আমার মাইয়া ঘর দিয়েই বাইরেই গেছে। হারামজাদারা এগুলো
ওরে বাবা, ও বাবা, ও বাবা, ওরে কাকু কই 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 কাকু মগো মাফ করিয়ে দেন।
সব বদমাশ। এই প্রতারণাগুলো কে করছে গ্রামে?
করছি কি লেগে তাই কই হনেন তাই।
কি খবর? ইন্ডিয়ার বুদ্ধেত গেলি দি চাকরি তো মনে হয় পাইছো না?
এবার সর দিয়ে দিয়ে ইন্টারভিউ দিতে গেছি, ইন্টারভিউ দিলি এখান লগা লগা চাকরি হয়ে যায়, চাকরি হইলে মৌয়া গেছি আমি এখানে ইতে চাকরি লইতে। হ্যাঁ আমার জিজ্ঞাসা যে আমেরিকার প্রেসিডেন্ট কেডা, আমেরিকার প্রেসিডেন্ট এই আমি কেমনি কম ক, আমি কি সেই লোক? এবার আমি ওখানে গেছি পিয়নের চাকরি লোক গিয়ে, আমার কাছে কম্পিউটার হেয়া লাগবে। আচ্ছা আমি যদি কম্পিউটারই পারতাম হেলে ওয়াগো রুম বাই যাই আমার এত তেলমাহা লাগবে কি লোক গিয়ে, আমি তাহলে ভালো অফিসে আমি চাকরি লইতাম, এতদিনে আমি বেতন পাইতাম ভালো বেতন। আর হালার ফালারা সেইবার আমার জিজ্ঞায় এই আমেরিকার প্রেসিডেন্ট কেডা। আচ্ছা তাই তুই তো গেলি ইন্টারভিউ দিতে, তাই তোর অবস্থা কি?
হ্যাঁ অবস্থা ওটা মুই মুই গেছি হইলে মুই দারোয়ানি চাকরি করুম, মুই রাইতে না নাইট গেট।
হ্যাঁ
হ্যাঁ মোর জিগে কইছিল সাদে প্রথম গেলে কেডা, সাদে যাই পতাকা কাটছিল কেডা, প্রথম যাই সাদে বুড়োই ফরছিল কেডা, সেই রুমবা জিগে মোর।
দাদা আসলে কি জানো, এটা একটা জাস্ট একটা ফর্মালিটি যে আমরা চাকরিতে লোক নেমু, তোমরা আও সবাই আইয়ে সিরিয়ালে এনে খাড়াও আর এনে এন ভাই কেন কেনি বাজাও। হলার ফলা গো অগো মনে হয় খাটিয়ে দিয়ে ফিরিয়ে ওকে মাথা মাথা ফাটাইয়ে লাই শালা শালারা মানু নেবে না, আগুরি টাহা টাহা খাইয়ে এই নি হাইবার আমাকে নিয়ে আড়াইতে আড়াইতে আমাকে জোতার মুজো সি দিয়ে লাইছে। ষোলো শালার একটা সিস্টেম চালু আছে।
ওই রোমবার প্রশ্নই যদি উত্তর দিতে পারতাম তাহলে এতদিন থাকতাম সর্বনিম্ন কর্নেল, পঁচাত্তর হাজার টাকা থাকতে বেতন।
এবার চুপ থাক দি আইসে গপ লইছে, ও থাকবে কর নেই যা যা।
হনে আমার তার ভালো একটা বুদ্ধি আছে, মোগো মানে চাকরি দিয়ে যাবি কা, মোরা মানের চাকরি দিব।
আহারে মোরা মানের চাকরি এত বুদ্ধি তোমার দ্বারে, তা কি বুদ্ধি একটু কও দি একটু শুনি।
এই যে করতে হইবে।
আর তোর তুই ল বেড়া বুদ্ধি সাসিয়া এই এবারে।
তাহা যায় কই?
আরে হন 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 দিয়া মন, মগো গ্রামে আইছে কাজ বরতন। চাকরি বাকরি পায় না, কপাল বড়ই ফাটা, তাই খুইলা বইছে ভন্ডামির এই ডিজিটাল এক ভাটা। ওরে বাবা, ওরে বাবা, নাম তার ঝিন্টু শাহ, কামে বড়ই পাকা, তাবিজ বেচিয়া লয় মাইনসের সব টাকা। বেকার যখন বাবা সাজে পাবলিক খায় ধোকা, ধরা পড়লে পিঠের ছালে পড়বে হাজার টোকা। ইন্টারভিউ দিতে গিয়া জুতার তলা শেষ, পকেটে নাই ফুটো পয়সা, খিড়াই পেটটা গ্যাস। বুদ্ধি কইরা লাল শালুটা গাই দিছে জড়াইয়া, ভন্ডামির ওই দোকান দিছে বকটলায় গিয়া। ও মিন্টু, ও মিন্টু, চোখ উল্টায়া মন্ত্র পড়ে রিং ক্রিং চট, মুরগি এখন ডিম পাড়ে না, ডাইরেক্ট যায় পট। ওরে বাটপা হো বাবা ভন্ড বাবা, বাবা ভন্ড বাবা, তলে তলে সব যে খাবা, মুখে বলো মারহাবা। লাল শালু গায়ে দিয়া জটটা তুমি ঝুলাও, মুরিদ সব বোকা বানায়া পকেট তুমি ফুলাও। ও বাবা ভন্ড বাবা, ও বাবা ভন্ড বাবা, গাছ তলায় বৈশা তুমি মারো যে ফু, রোগ বালাই পলাইয়া যায় কেউ করে না ছু। পানি পড়া দিয়া নাকি ক্যান্সার ভালো করো, পুলিশ আইলে কেন জানলা দিয়া নর, আরে নর নর পালাও পালাও। হাদিয়া ছাড়া বাবার নাকি দয়া মেলে না, মুরগি খাসি না দিলে তো ফেস্টা খেলে না। চোখ বুঝিয়া ধ্যানে বসো দেখো না তো কিছু, টাকার গন্ধ পাইলে তুমি নাও যে পিছু পিছু। ভণ্ডামি আর চলবে না, পাবলিক এখন সে আনা, তোমার ওই ভণ্ডামি আর কেউ তো মানবে না। ভন্ড বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা, টাটা বাই বাই, ভন্ড বাবা, টাটা বাই বাই, ভন্ড বাবা, টাটা বাই বাই, ভন্ড বাবা, টাটা বাই বাই।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আমি এককালে অসহায়, আমার একুল উকুলে কেউ নাই, খালি কয়টা মুরহা আছে, এই মুরহা লইয়াই আমার সংসার। কিন্তু হারামজাদারা জোলার খাওয়া খায় আর হাঙ্গো বাড়ি আগে একটা আন্ডা পারে না। আমার স্বামী তো না, আমি কেগুলোই থাকবো, কারণ ওরা যেন কয়টা আন্ডা আন্ডা পারে, আমি যেন একটু চলতে ফিরতে পারি। আর আমি কি করবেন একটু করেন।
তুমি ঠিক জায়গায় আসছো, আমি তোমার মতো লোককে আমি খুঁজি। এই সমস্যার সমাধান একমাত্র আমার দ্বারাই আছে, পৃথিবীতে আর কেউ দ্বারে নাই। এই হলো পানি, এক গ্লাস পানি আমি এখন পরিয়ে দিতে আসি। এই পানি বাড়ি নিয়ে তুমি অর্ধা খাবা আর অর্ধা হারা বাড়ি ছিঁড়েই দেবা, জেমে জেমে তোমার মুররা আড়ে। সুমা কাশা মুররা মাশা, যা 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 যা, একবারই যাও আর একবারই যাইয়ে জাগ দিয়ে আন্ডা পাড়াইয়ে দিয়ে আয়। কুত্তার আমাশা হইলে সব আন্ডাগুলো খোপে নিয়ে যা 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 যা, একবারই রান্না আর একবারই খোপে যা। নাও, ঠিক মতো নিয়ম করে এই পানি তুমি খাবা আর হারা বাড়ি ছিঁড়েবা। কি করবা? হারা বাড়ি ছিঁড়েবা।
আচ্ছা
যাও।
কই যান বাবার হাদিয়ে দিয়েছেন
ও আর বাবা ওই আমি অর্ধেক খামো আর অর্ধেক আমার হাঙ্গো বাড়িতে ছিঁড়েই দিলে হইবে তো?
হুম,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যাও যাও যাও।
যথাজ্ঞা।
বাবা
নাই।
নাই। ভালো জায়গায় আসছো, তুই ঠিক জায়গায় আসছো। তোর এই মাথার চুল ওড়ার সমাধান একমাত্র আমিই দিতে পারবো।
হয় বাবা, হেললেগেই তো আমের দ্বারা আইছি বাবা। অনলাইনে কোনো পেজ ধুইয়ে দিই নাই, একটা তেলের বোতল কিনছি তিন হাজার সাড়ে তিন হাজার ঠায়, এত কিছু হয় নাই।
এখন হইবে। শোন, আমি তোরে যেভাবে যেভাবে বলমু তুই ঠিক সেইভাবে পারবি?
পারমু বাবা, পারমু।
শোন তাহলে, টানা সাত দিন এক সপ্তাহ তোর বাড়িতে কি মুরগি ফেলো?
হ্যাঁ বাবা পালি।
এই মুরগির যে লেয়া মুরগির গু আছে, যেটা চকলেট ফ্লেভার, এই চকলেট কালারের, যেটার মধ্যে কোনো দানা টানা নাই, ডাইরেক্ট একেবারে মিশ, ওটা হাতে লবি, হাতে লইয়া দুই হাত দিয়ে যে কায়দা করুয়া তাহলে এরম ডলা দিয়ে মাথায় দাও, ওই কায়দা এককালে ডলা দিয়া সাত দিন লিপিয়া মাথায় দিবি।
হুম
কায়দা রকম যেসব জায়গায় জায়গায় ফাঁক, সব ফাঁক মাক কি এককালে লিপে দিয়ে রৌদে বইয়ে থাকবি এক ঘন্টা। এইরকম টানা সাত দিন দিবি, দেখবি তোর চুল সব জায়গায় দিয়ে ভরিয়ে উঠবে।
বাবা এই বিশ্রী জিনিস মাথায় দেবো বাবা,
খামোশ! শোন, উপরওয়ালাই সারা জাহানে যা কিছু সৃষ্টি করছে সব কিছুর মধ্যেই কোনো না কোনো ভাবে একটা গুণ ক্ষমতা দিয়ে রাখছে। এই লেওয়া মুহুরের মধ্যে যে গুণ ক্ষমতা দিয়েছে এটা কেউ বেশি বের করতে পারে নাই, একমাত্র আমি বাইর করছি। তুই এইটা ব্যবহার করবি, তোর মাথায় সব চুল উঠবে। এখন যা।
এই বিশ্রী জিনিস আমার মাথায় দেবো।
এ বেটা যাও কই হাদিয়ে দিবি না?
ও বাবার হাদিয়া, হাদিয়া কয়টা?
ওটা কয়টা কেন?
দুষ্ট।
তা দুষ্টই হাদিয়ে। এ বেটা তা লেওয়া বুড়োর গুড় থেরাপি এটা বাইর করছে কমিটি।
বাবা এনে কেডা, আমি না তুই? আমি যা কই এই খালি হনতে থাক, তার বন্যই যাইবে।
আমি কই দিলাম ভাতে চাইতে ডাইল উঁচু করিস না, এবার কেন মেনু খাইয়ে মনকে ফলান লাগবে।
চুপ থাক। এ সিরে, ওরে আমার বাত রে, আমি একাল বাতের ফ্যানে পাস আর খাই। লাড়ির বাড়ি ছুটে একাল হওয়াই গেলাম। জিকির দে, কেডা আবার কমান দেখুন।
তোমার তোমার জানা থাকা দরকার এই বুদ্ধিগুলো আমার।
ওরাও আন্ডা এত আন্ডা, বাবার পানি পড়ায় পারছে মুর হায় আন্ডা। আমি এখন ঠান্ডা, আমার আর নাই কোনো কান্ডা। ও বাবা তুমি মোর আন্ডা, ও মোর আন্ডা।
কামের মানুষগুলো কোনো কামেরই না। কইছি কসুটি দিয়ে উড়া, উঠাইলে ফসলে দেই ঘাটটা বান্ধাইতে পারিনি।
হ্যালো, কি খবর? না আসি তো বাড়ি। না ঘটনা হয়েছে কি, এখন যে আমি কোন দিকে যাবো সেইটাই আমি কুল পাই না, এককালে ঝামেলার মধ্যে পড়ে গেছি। আসলে শোন, জনগণ এখন কি স্বতন্ত্রের দিকে বেশি না দলের দিকে বেশি? তুই আগে ভালো মতন দেখ জনগণ কোন পক্ষে আছে। আমি তো হঠাৎ করে একটা স্বতন্ত্র দলে যোগ দিতে পারি না, কারণ আমি স্বতন্ত্র দলে যদি যোগ দিই আবার দলীয়ভাবে যদি কেউ হইয়ে যায় তাহলে আমি চেয়ারম্যান হইয়ে যে কয় মাসই আছে বাহি, এর মধ্যে আমি কাম কাজ পাবো না। তুই ভালো মতন জান জনগণ কোন পক্ষের দিকে বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি খবর মাতারি?
ওই চাচা মিয়া মুই আইছিলাম, ওই চাচি আমার ডিমের কথা কইলে, মানে সেই ডিম দিতে আইছি। হ্যাঁ
তোমার তো দেখি না আজকাল, কি ঘটনা নাকি? তুমি থাও কই?
থাই বাড়ি আর থাক মুখে আল্লাহ মানু ওই আসমুরে কডলি থাই।
তা তুমি ডিম পাইস কই?
কে চাচা মিয়া মোর আসমুরে পারছে?
তা তোমার আসমুরো বলে সতেরোটা, হ্যাঁ তো বলে আন্ডা পারে না, খালি খায় আর আগে।
ওই হইছে কি চাচা মিয়া, আমি জানেন না ওই যে মগো উত্তরকান্দার ওই যে রেন্ডি বড় রেন্ডি গাছটা হেডের নিচে দিয়ে এক দরবেশ বাবাই বইছে।
ওই খাল পারে যে রেন্ডি গেছে।
হয় হয় হেই রেন্ডি গাছ না দরবেশ বাবাই বইছে। তাই মুই এবার হেরদারে গেছিলাম, হে আবার পানি পড়া দিছে, কইছে মোরে খাইতে হাঙ্গো বাড়ি ছিটাইতে। হেইবার ওই পানি পড়া মুই খাইছি বার, এখন প্রথম দিন পাইছি সাত গো, হেইবার পাইলাম এক করি, মাশাল্লাহ মাশাল্লাহ আইস গুজাই দেয় কি দেড় করি, মোর খোপ একাল ভরে গেছে। কিন্তু মোর মুরা মানে আসমুরা মিলেই টোটাল হয়েছে সতেরোটা, কিন্তু পাইলাম দেড় করি। যাই হোক ভালো তো হয়েছে। এখন হইছে আমি গবার চাচি আমায় করলে যে মনু ডিম পাইলে মন লেগে দিস আর কি, মগো লাগে হেলে লেগে লই এলে মান চাচি আমার দিয়ে যাবো।
আচ্ছা ই করো, এই তুমি ডিমলি যাও দি।
আচ্ছা ঠিক আছে চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঘটনাটা কি, সতেরোটা মুরা ডিম দেড় কুড়ি, এই অলৌকিক ঘটনাটা ওই জায়গায় ঘটাইতেছে। আমার গোপন সমস্যাটা নিয়ে আমি আবার চেয়ারম্যান মানুষ গেলে কি ভালো দেখাইবে, জনগণে কি মনে করবে? না যাই দেখবো। আচ্ছা এটা আমি কাল গোছা মনে। এখন আমি একটু দরজায় দিয়ে ঘুরে যাই, কি অবস্থা দেখলে একটা গাড়ি আর কথা ইডের।
আরে হন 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 দিয়া মন, মগো গ্রামে আইছে কাজবরতন, চাকরি বাকরি পায় না কপাল বড়ই ফাটা, তাই খুইলা বইছে ভণ্ডামির এই ডিজিটাল এক ভাটা।
ওয়াকি এ হুজুরের দিলে কেডা?
ওরে।
এ রিয়াল।
হুম, ওরে বেডা, এই টাকাটা যে দিয়েছে হ্যালোকে বেশি করে দোয়া করতে হইবে।
হুম কে?
এই দেখ, এই জায়গায় তো পরবর্তী সুযোগটা আমাকে করিয়ে দিয়েছে। এই যে হুজুরে, এই হুজুরের না আমরা সামনে ব্যাসটা ধরবো এই হুজুরের মতো।
হ্যাঁ হুম
এই চাই দেখ হুজুরে কি ব্যাসটা ধরছে দেখছো, এইরকম আমরা সামনে ব্যাসটা ধরবো।
হুম
এই ব্যাসাল খুললে টুললে কয়দিন পর এই হুজুরের নাম ব্যাস ধরবো।
ইয়া
এখন ওখানে কয়টা হয়েছে দেখ দেই,
এখানে তো মন কর মিলিজুলি হাজার দশ হয়েছে।
কি দশ হাজার?
ওরে বেটা, একদিনে যদি দশ হাজার হয় তাহলে আর ছয় থেকে সাত দিন থাকবো। সাত দিনের মধ্যে আমরা এই যে লাখখানেক টাকা গুছাই পুশ করে আরখানে যাইয়া ওই হুজুরের না ওইরকম পাগড়ি ফাগড়ি দিয়ে পুরো আবার আর এক জায়গায় যাই আর একটা বেশ দেবো।
এবার তাই এখন কথা হল, চেয়ারম্যান I বলে হিনে
কি আমি যাই? হ্যাঁ কি হয়েছে?
চেয়ারম্যান আইবে কি আমার কুদই কি?
হ্যাঁ
চেয়ারম্যান আইবে বাবার দ্বারে ফিহির নিতে, ভালো করে ফিহির দিয়ে তৈবি মালসা তো ভালো মন কর দেবে।
না বেড়া ভালোরই কবি না, ডরের সাথে আমার গার পশম খারাই গেছে। আমি এমনি কেলু খাইতে পারিনি, এই শীতের মধ্যে একটা বাড়ি পড়লে আরও কনকন কনকন করবে। তা হলে তো ভালোভাবে ফ্রি মিট দিতে পুরো একটা বাজে থাকতে হইবে।
হুম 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 হ্যাঁ
আবার কতক্ষণ এই টাকাটা বুঝা বুঝা বুঝে কি কি এত বুঝি আমি, তুই তুই লাফা দেখিল দেখিল।
এবার এ বাদল লইতে সমস্ত মিলিয়ে লাগবি নিয়ে।
আর চ্যানেল চুপ থাক, ও চাকরি পিছিয়ে ঘুরে বহুদিন ধরে আর একটা দুই হাজার টাকার ফাইল দুমান।
বাবা মুই খুব বিপদে আছি
হ্যাঁ কে? কি বিপদ তোর?
বাবা। মুই দশ বছর ধরে চাকরির ইন্টারভিউ দি, দারোয়ানের চাকরির লইগা। হ্যাঁ, মুই যেখানে যাই মোরে হেরা ইন্টারভিউ দেয় কাগজ কলমে যে বিমান কেমনে চালায়, বিমানে কয় লিটার তেল লাগে, বিমানে কয়টা ইঞ্জিন, বিমানের দূরবীন কেমনে ধরতে হয়, মুই কি হেইয়া জানি কন?
হুম
মোরে এইয়া বুঝায় খালি, মোর চাকরি হয় না। এই লিগা মুই আমনের দ্বারে আইছি।
তুমি ঠিক জায়গায় আসছো। শোনো, তোমারে আমি এখন একটা ভালো ভিড় দিয়ে দিতে আসি, ফু দিয়ে দিতে আসি, আর সব ফু আমি গাইবি ইতে চালাই যাবো। তুমি করবা কি, আষ্ট দিন পর, আইজ হইতে কাল ঠিক আষ্ট দিন পর বাড়িতে একালি আন্ডার তিরিশটা টাকা লইয়া এনে যোগাযোগ করবা, আর এখন হাদিয়ে দিয়ে যাও দুই হাজার টাকা।
দুই হাজার?
হ্যাঁ
ওরে বাবা, মুই লইয়াইছি অনেক কষ্ট করিয়া। বাবা মোর সব হইবে তো সফল?
সব হইবে, দাও ওইদিকে।
দেন দেন, ফু দেন ফু দেন, সব হইবেন তো? আমি আমি যাইতে বাবা।
হুম হইবে, যাও।
আমি একটা কথা শোনেন, এই ডিজিটাল জামানায় আমি ফৈর ফক্কর বিশ্বাস করেন না। আমি আমার কথা শোনেন।
তোর কথা কি আনবে?
আমি আমি কি লেগে যাবি না ভৈরের দ্বারা আমি ভাবো
আছে আমার ব্যক্তিগত কাম আছে, আমি হেঁটে যাবো।
কি ব্যক্তিগত কাম? আমি ব্যক্তিগত বিষয় আমার কোন আমি আমি সমাধান করি।
এ সব বিষয় কি তোর করা লাগবে? হ্যাঁ, এ তুই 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 কি কি পিএস আমার আয়, তো সব বিষয় করা লাগবে?
তা আমি আমার পিএস না, পার্সোনাল পিএস।
হ্যাঁ, তুমি যে তুমি যে কোন ধরনের পার্সোনাল পিএস, আমার কিভাবে মারা যায় তুমি হেয়ে লেগে দাফা দাবি আরো।
আরে
হনো, আমি একটা কথা কই, আমি জানি তোমার কম বউ হেনে বাবা, আর জানে কম হেনতে তুমি যাও হেনতে চলে যাবা, আর কোন জানি ছাড় না।
নিয়ম আছে কোনো? মানে পিএস যারা তাই পাশে পাশে চেয়ারম্যানের কাটা লাগে।
এখন চাকরি গো খুয়াবা না কান কোন ফাটাই গেলাম। বদমাশ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, তুই এখানে খাড়াই রইছ? আমি আমার পার্সোনাল বিষয়ে কিছু কথা বলতে আইছি, তুই সেই জায়গায় দাঁড়াই রইছ।
তা সমস্যা কি? আমি পার্সোনাল কথা শুনতে পারবো না?
আরে বেটা, সবসময় সব পার্সোনাল বিষয় কি তোর শোনা লাগবে?
তা আমি আমি লগে থাকি, আমার পার্সোনাল লোক, আমার পার্সোনাল কথা আমি শুনবো না, তা শুনবো কোন হালায়?
হন, আমি একটা কথা কই, মেজাজ দেখকেও দুই একটা কথার উত্তর দিবি। আমি যেই কথা কই এই সাউন্ডটা যদ্দূর যায় হেই এর কুল থাকবি। যা এনজে যা হন,
আমি থাকবো।
মাথাটা গরম মানে হন। এ আমি কি আমার পার্সোনাল বিষয় তোর সব কিছু শেয়ার করতে হইবে? সব কামে কি লগে থাকা লাগে? কন বাবা,
ওটা কেডা বা?
এইটা হলো আমার অফিসের পিএস।
স্যার আপনি এত বড় মাপের মানুষ, আমরা নাদান মানুষ, আমরা এই বনে বাদরে ঘুরি, এখানে ওখানে থাই, ঠিক মতো নাই না খাই না, আমরা এই মানুষের ফুফাক্ষর দিয়া মানুষের উপকার করিয়ে বেড়াই, আমি এই আমাকে ধারে আইছেন।
বাবা, আমনের নাম আমার এলাকায় একা ছড়াই গেছে, তা চিন্তা করলাম যখন এই সুনামটা করছে আমি একটু যাইয়ে দেই। শোনেন বাবা, আমি এই ইউনিয়নের চার চারবার চেয়ারম্যান, আমার একটা এলাকায় সুনাম আছে। এখন সব সমস্যা তো সব জায়গায় কওয়া যায় না।
হুম
আমি এই চিন্তা ভাবনা করিয়া এইবার আপনার দ্বারে আইছি, আমার একটা গোপন সমস্যা আছে।
আরে দেখি আমি বুঝছি আর যৌন সমস্যা আছে।
হ্যাঁ থাম। আচ্ছা স্যার, ভাবি কি সুস্থ আছে?
আরে আপনারা যা বোঝেন হেইডে না।
সেটা না তাহলে কি?
ঘটনা হয়েছে বাবা, আমার তো টাকা পয়সার অভাব নাই। ঘটনাটা হয়েছে আমি যেই জায়গায় মনে করেন সম্বন্ধর কথা লইয়া যাই বা সম্বন্ধ হয়, এই গুছাই গেছাই আনলি কালে বিয়েটা ভাঙ্গে যায়। এন্ড এই সমস্যাটা লইগেই আপনার দ্বারে আওয়া।
কোনো সমস্যা নাই, আমি ঠিক জায়গায় আইছেন। আপনার মাইয়ের এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেলে হয়?
না, আমার তো এই সপ্তাহের মধ্যে বিয়েটা হইলে আমার সুবিধা হয়।
তাহলে আমি শোনেন, আমি সোজা বাড়ি চলে যান, আর আমের ওই যে পিএস ওরা তার আমের মাইয়ের নাম ঠিকানা এইপর এই রাশি রুশি যে মেজে আছে সব লেখিয়া সুন্দরভাবে একটা কাগজে পাঠাই দেবেন। আর আম্মে কাল ঠিক সাত দিন পর আষ্ট দিনের দিন দেখবেন যে আমের মাইয়ের সরা হইয়ে গেছে। এখন আমি যান,
বাবা হইবে তো?
হইবে ইনশাল্লাহ হইবে।
আমি তো বাবা ধরেন এই আমার তরফ থেকে কিছু হাদিয়া।
আরে না না না, আপনি এলাকার চেয়ারম্যান, আমি আমাকে অভিভাবক, আমি আমাকে দেখিয়ে রাখবেন। আমি তাদের টাকা নিলে হয়, লাগবে না লাগবে না।
আরে আমাকে কত কিছু কেনা লাগতে পারে, এটা রাখেন।
আরে না না, না না লাগবে না থাক।
থাক,
কি?
বাবা ওই টাহা না নিলে ফুফাতে কাম না হইতে পারে।
হ্যাঁ এটা ভালো কথা, দেন তাই দেন দেন দেন।
তা সমস্যা নাই, আমি তো আবার ওই রাস্তার উপর যাইছি তো বেশি লইতে পারি নাই, হাজার বিশে টাকা আছে। আর শোনেন, আমার মাইয়ের যদি বিয়েটা হইয়া যায় কোনো কায়দায় আল্লাহর রহমতে, আপনি তো এই গাছতলায় থাকা লাগবে না, আপনি লাগিয়ে আমি একটা বড় একটা ভবন করে দেবো, হ্যাঁ রাজপ্রাসাদ করে আপনারা থাকবেন।
হুম যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর ওইখান বইয়া দিনের দাওয়াত দেবে আর এই শেফায় কামেলার কাজটা।
আমি বুঝলাম না ওনার গোপন সমস্যাটা কি। আমার মনে হয় ওনার যৌন সমস্যা আছে, কারণ ওই হারা গ্রামে যে মহিলাগুলোকে যাই দেয়া হরে, রানী মহিলাগো বিধবা মহিলাগুলোকে যাই দেয়া হরে, এইয়া নিজের স্ট্রং করার লাগে মানে এইগুলো করতে এসে। খাবিয়ে না বাবা, তোরা খাবিয়ে না, তো হাঁটিও যাইবেন শেষকালে জুতালাই পরে লড়াবিয়ে না।
তোর লাতির ছোট একা খালে হেলাম, টাহা নাও না তুই এবার ফির মেরা হয়নি।
কে লতি দিমু এককাল তোরে। এই উনি চেয়ারম্যান মানুষ, উনি আমাকে শেল্টার দেবে। এই এলাকায় আমরা কমে কি করি না করি, ওনার দাদি একশো টাকা নেব, এই যে বিশ হাজার টাকা দিয়েছে, এটি কোনো টাকা? একশো টাকা কালা বান্ডিল নেবো, বড় একটা বান্ডিল। আর তুই ওই
কালাবান্ডি কালাবান্ডি তোর হোগাড়া ফাঁসি পারবে দেখবেন কয়েকদিন পর।
এসব কথা কইস না, তোর কথা আমার ভালোই লাগে না, তোর কথা দিয়ে কোন হয় লক্ষি দিয়ে লাগছে, আমি গাছতলায় দৌড় তোর তুই।
হ্যালো, এ তুই কই? এ তোর পাজি পাথরের মা, এ সাই দেখ, তুই কি আমার দেশে থাকতে দিবি? আয়, এ তুই আমার দ্বারে কেয়াল হোগায় হোগায় ঘুরছো। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার একটা কাজ আনিয়ে দেন, একটা কাজ আনিয়ে দিলে আমি যেভাবেই হোক বাল বাচ্চা লইয়া খাই লইয়া থাকতাম, যেভাবেই হোক তোরে আমি একটা কাম আনিয়ে দিছি। হেই তুই কামটারে হরছো কি? কে তুই জানো না কোন কামটা? এ ওই যে কুয়াকাটার পশ্চিম কুলে যে মেরিন ড্রাইভ যে রাস্তাটা, ওই রাস্তাটা তুই হরছো কি? সাগরের পানি দিয়া হেইবার ভিজাইছো, হেই রূপে দিছো পেয়েছ। এ তুই কি চড়া ভিডে বাজো? এ শালা শালা, এখন আমার তোর ওই কামের লাগে আমার পলাই দেওয়া লাগে। চাই দেখ রাইতের মধ্যে সব পেজ উড়িয়ে গেলাবি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ফোন কাটেন, ফোন কাটেন,
হন ওই পেজ উঠাইয়া নতুন ভাবে ইট দিবি, ইট দিয়া সুন্দর হয়ে ডলিয়া এইবার পাঁচ ইঞ্চি এইবার পেজ দিবি।
ফোন কাটেন।
এ সামরা থাম, এই কাম জানি একটু ভুলে না, নাহলে তোর নলা নালে এককাল ভাঙ গেলাম শালার শালা।
আরে ফোনটা কাটেন বাপরে, ফোনটা কাটেন।
আচ্ছা রাই, এই তোর কি হয়েছে?
দুনিয়ার কোনো খুশ হুশ আছে আম্মের?
কে আমার সেকেটা
আরে বাপুরে মরে নাই কেউ। আম্মের কি দুনিয়ার কোনো খোঁজ খবর আছে? কলিয়া ভাই কই? কলিয়া ভাই ঘরে?
তো ঘরে
রোমবাগ্য ঘরে। হেদি ওই মাথায় আমদিত্তের পোলার লাগে বাইরেই গেছে। এবার আম্মে যে ওই ইটানার লেগে যে বিশ লাখ টাকা তুললেন ঘরে, হে বিরিক পেস খুদ্া লইয়ে গেছে।
ও কাউ কি হাই ও নাই
যাই দে তাতে যাই দেন।
খাইস তো আমার। আয় ভাত লাগবে না, মতলব দুধ। ওরে ওরে, আমি একটা জিনিস বুঝলাম না, ফাইভ পাস নাইলে এইট পাসই ওরা করছে, তা ইন্টারভিউতে কেমন তারা জিজ্ঞাসা যে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি, আমেরিকা আবিষ্কার করছে কেডা, প্লেন আবিষ্কার করছে কেডা? এ তাই দেখ, এ তুই কি পাস করছো?
আন্ডারমেন্টিক, আন্ডারমেন্টিক
আন্ডার মেট্রিক। তা তুই কইতে পারো যে আমেরিকার প্রধানমন্ত্রীর নাম কি?
এত সোজা,
তা ক সোজা ক।
Abraham Lincoln.
Abraham Lincoln. তা ওই আমেরিকা আবিষ্কার করছে কেডা?
এই বলে আবার জিজ্ঞান লাগে এককাল সোজা।
তা সোজা হলে ক না কা?
বারেক মোল্লা।
মগো বারেক মোল্লা।
ও না না না, বারেক মোল্লা, বারেক মোল্লা।
তা আচ্ছা ঠিক আছে, সেটা পাইলে ওই প্লেন আবিষ্কার করছে কেডা?
প্লেন আবিষ্কার করছে এইটা জানেন না? এত বকালো মামে। আরে মগো ময়ভুরে সাউন্ড নিয়া।
আচ্ছা দেখ, তুই চিন্তা করে দেখ, এই মহিপুরের সায়ন্যা প্লেন আবিষ্কার করছে, হেই মুই জানি, তা ওরা জানবে কেমনে? এই প্রশ্নগুলো করে কা। আর হন, এই এলাকার দান্দালি ফান্দের যত মানুষের টাকা এনেছো এই সব আমার দিবি, আমি এগুলো পুষাই দিমু।
হ্যাঁ।
আর কালকে তোরা আমার ইউনিয়ন পরিষদে যাবি, কাইলে তোকে নাইট ডিউটি আরম্ভ। যা ওঠ।
আমি চেয়ারম্যান না, আমি আমার খালু।
ভন্ডামি আর চলবে না, পাবলিক এখন সে আনা। তোমার ওই ভন্ডামি আর কেউ তো মানবে না।